পারফরমেন্স বাংলাদেশ টিম হিসাবে যে পারফরমেন্স করার কথা দিস ইজ নট আপ টু দি মার্ক হ্যাঁ আইদার ইন বোলিং ব্যাটিং যেটাই বলেন না কেন আজকে পারফরমেন্স টোটালি ডাউন ছিল বাংলাদেশ বাংলাদেশের মতো খেলতে পারছে বলে আমার মনে হয় নাই বাংলাদেশে এ অবস্থা চলতে থাকলে বাংলাদেশ সামনের ম্যাচগুলো তো ভালো করবে বলে আমার মনে হয় না দিস ইজ রিয়েলি টাফ কারণ এটা আফগানিস্তানের হোম গ্রাউন্ড দে হ্যাভ ভেরি গুড স্পিনার্স সো এখানে এই ব্যাপারটা এত সহজ না বাংলাদেশ প্রথমত টসটা একটা ভাইটাল ফ্যাক্টর ছিল টস বাংলাদেশ হেরে গেছে দ্বিতীয়ত হলো যে বাংলাদেশ প্রথম ছয় ওভারে এই ম্যাচটা হেরে গেছে প্রথম ছয় ওভারে ইমন এবং তামিম দুজনে জিরো রান আউট হয়ে গেছে যেখানে আমরা দেখেছি প্রত্যেকটা ম্যাচে তাদের দুজনের একজন কিন্তু পারফর্ম করেছিল যার কারণে টিমে একটা ফ্লো ফ্লোটা ভালো ছিল ফ্লো হয়েছিলো এই এই ম্যাচে কিন্তু দুজনজনে শূন্য করার পরে তারপরে তহিদি হয়ে আসলো বা লিটন আসলো তারা স্লো খেলা শুরু করলো তারা কাউন্টার এটাকে যায়নি যেটা আমার আমার মনে হয় টি টোয়েন্টি ক্রিকেটে ইফ ইউ ডোন্ট হ্যাভ দ্য পাওয়ার ক্রিকেট দেন ইউ ক্যান ডু এনিথিং ডেফিনেটলি আমরা যখন এইসব মাঠে এই মাঠে তো আমরা খেলি এই মাঠে যখন আমরা খেলি তখন কিন্তু আমরা পাওয়ার ফ্যাক্টর তাদের পার্সেন্টেজ অফ পাওয়ার হিটিং কতটুকু এটা কিন্তু আমরা ইয়া করি ডেফিনেটলি আমি তো বলছিলাম আপনাদেরকে আমরা পাওয়ার হিটিং ফ্যাক্টরটাকে অবশ্যই কাজে নিই দশ ওভারের ফরমেটে এবং ওভারের ফরমেটেও তাই প্রথম ছয় বারে আপনাকে পাওয়ার ক্রিকেট খেলতে হবে হ্যাঁ এবং পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশ কতটা উইক আপনারা আজকে মাঠে সেটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এখানেই এই জায়গাগুলোতে ইম্প্রুভ করতে হবে রেদার দেন রানিং আফটার সো মেনি থিংস আমাদেরকে পাওয়ার হিটিংটা ইম্প্রুভ করতে হবে আমাদের ব্যাট ব্যাট বলিং লাইন আপ অফকোর্স অবশ্যই অনেক ভালো বাংলাদেশ টিমের বোলিং লাইন আপ অবশ্যই ভালো বাট আপনি যদি তাদেরকে কিছু রান দিতে না পারেন হ্যাঁ আচ্ছা ষাট রান দিয়ে কেন পারেন ব্যাটিং উইকেটে তাহলে হাউ কু ই এসপেক্ট গুড রেজাল্ট ওয়াল এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়াল স্যান ঘরে ঘরে বিশ্ব জুড়ে লিসেন এখানে পাওয়ার হিটিংয়ের ব্যাপারটা কিন্তু এক দু দিনের ব্যাপার না ইট এ ইট ইট এ ইট ইট ইজ এটা কিন্তু একটা লম্বা সময়ের প্রসেস এই প্রসেসটা কন্টিনিউশন রাখতে হবে আমি পাঁচ সাত দিন দশ দিন এক মাসের জন্য একদম কোচ হায়ার কলাম পাওয়ার হিটিংয়ের জন্য নট লাইক দ্যান এবং আপনি কোনো প্লেয়ারের ন্যাচারাল গেম কিন্তু চেঞ্জ করতে পারবেন না ইট তো এখন আপনি তিন সপ্তাহ চার সপ্তাহের জন্য পাওয়ার হিলিং পোস্ট নিয়ে এটাতে কিছু ভালো কিছু আশা করতে পারবেন না কি মনে করেন ভাই এশিয়া কাপের মানে সুপার ফোরে যাওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল যে অনেকেই অনেক সাবেক ক্রিকেটারই বলছেন যে আসলে কোনোভাবেই বাংলাদেশকে তারা দেখছেন না মানে আজকের পারফরম্যান্সটা কি সেটার কেই সত্যতা দিল কিনা বাস্তবতা আপনাকে স্বীকার করে নিতে হবে আমরা ঘরের মাঠে প্র্যাকটিস করার জন্য ডেকে আনি নেদারল্যান্ডকে হ্যাঁ সেখানেই কিন্তু আমাদের আমরা চরম ভুল করছি হ্যাঁ এবং টসে জিতে আমরা হেরে যাওয়ার বয়ে পরে ব্যাটিং পরে ব্যাটিং করি ওদেরকে ইয়াতে পাঠায় আমাদের ব্যাটিং প্র্যাকটিসটা তাইলে হইলেও কই এবং ওই মানের যেই মানের বোলারা বল করছে এশিয়া কাপে কি ওই মানের বোলার সংক্রহের ছিল হংকের বোলিং লাইন নেদারল্যান্ডের থেকে অনেক ভালো ছিল অনেক ইম্প্রুড ছিল তাইলে আমি নেদারল্যান্ডের সাথে প্র্যাকটিস নেওয়ার পরে এখানে যেমন পাকিস্তান আফগানিস্তান ইউএই নেশান করছে এখানে ওদের সাথে যোগ দিতে পারতো তাইলে আমি এখন হেরে যাওয়ার জন্য বা বিসিবি তার ইয়া ঢাকার জন্য হ্যাঁ তারা করতেছে কি তারা ছোটো দলগুলোকে ধরেয় না ওদেরকে হারাইতেছে উই আর নট দ্যাট আমরা ওই লেভেলে ক্রিকেট খেলি না আমরা কিন্তু অনেক উপরে লেভেলে ক্রিকেট খেলি তো আমাদেরকে টাফ কম্পিউটারের সাথে হারলেও আপনি তখন মনকে বলতে বুঝাইতে পারবেন যে না আমরা হারছি একটা ভারত টিমের কারণ এখন আমরা হারসি কার কাছে হ্যাঁ আমরা জিততে জিততে যাই নেদারল্যান্ডের কাছে সংগঠনের সাথে আমরা ভয়ে ভয়ে খেলি আবার হেরে হেরে যায় কি না ওরকম একটা মনোভাব সো দিস ইজ দিস ইজ অল ইউ নিড টু প্ল্যান এভরিথিং হ্যাঁ এবং আপনি প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন তারা তারা আমার মনে হচ্ছে তারা অনেক প্রেশারে ছিল মনে হচ্ছিল আমার কাছে আপনি ব্যাটার ব্যাটারদের দেখেন যখন ব্যাটিং করতে তারা অনেক প্রেশারে ছিল প্রথম দুই ওভারে নোয়ান তোষারা চারটা ফুল টস বল দিছে আপনি খেয়াল করলে আপনারা খেয়াল করলে দেখবেন চারটার ভিতরে একটা বলে কিন্তু আমাদের প্লেয়াররা বাউন্ডারিতে পাঠাতে পারে হ্যাঁ দ্যাট মিনস দ্যাট দ্য প্লেয়ার্স ইজ আন্ডার প্রেশার